অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের যে বডিটি বর্তমানে রয়েছে, এই বডিটিকে বর্ধিত করাটা একবারে জরুরি হয়ে পড়েছে। এই সরকারের এই উপদেষ্টা পরিষদ এটা বর্ধিত না করলে এরা বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন কিংবা পড়তে যাচ্ছেন। এটি কিন্তু খুব সহজেই একটি অরাজক পরিস্থিতি এবং ব্যাপক এক অরাজকতা করা হয়েছে বা পরিকল্পিত একটি ঘটনা ঘটানো হয়েছে। এটিকে অনেকেই অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন, নানাভাবে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। তবে আমার কাছে এটি পরিষ্কার যে আজকে বাইতুল মোকাররমে যা ঘটেছে এটি স্বাভাবিক কোনো ঘটনা নয়, এটি পরিষ্কারভাবে একটি বড় ধরনের ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য ফরিদ উদ্দিন মাসুদের উত্তরসূরিরা আজকে বাইতুল মোকাররমে এই অরাজকতা চালিয়েছে। আপনারা সবাই জানেন, সাবেক বাইতুল মোকাররমের খতিব এবং ইসলামিক ফাউন্ডেশনের কর্ণধার ছিলেন একসময় হাসিনার সহযোগী ফরিদ উদ্দিন মাসুদ। এই ফরিদ উদ্দিন মাসুদ ভারতীয় রয়ের এজেন্ট, ভারতীয় রয়ের খাস তালুক বলা যায়, যিনি নিয়মিত ইন্ডিয়ান হাইকমিশনে গিয়ে হাজিরা দেন, মানে হাজিরা দিয়েছেন, নিয়মিত মাসোয়ারা নিয়েছেন। এই ফরিদ উদ্দিন মাসুদের উত্তরসূরি সাবেক পলাতক খতিব মুফতি রুহুল আমিন সাহেব, তার নেতৃত্বে আজকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে এরকম একটি অরাজক পরিস্থিতি তৈরি করা হয়েছে। এখন আমি বেশ কয়েকটি প্রশ্ন রাখতে চাই আপনাদের উদ্দেশ্যে। পৃথিবীর ইতিহাসে কোনো দেশে আপনারা দেখাতে পারবেন না যে এরকম একটা জাতীয় মসজিদের খতিব পালিয়ে যায়, আত্মগোপনে চলে যায়। বাংলাদেশের ইতিহাসেও এরকম ঘটনা কখনোই ঘটে নাই যে জাতীয় মসজিদের খতিব কখনো পালিয়ে গেছে, আত্মগোপনে গেছে, কিংবা এভাবে মানে এক প্রকারের আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। তার এই যে 5ই আগস্টের পর থেকে বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন সাহেব পালিয়ে গেলেন, কেন গেলেন? কারণ এই রুহুল আমিন এমন জঘন্য অপরাধ করেছেন, হাসিনার কাছ থেকে অবৈধ সুবিধা নিয়েছেন। ভারতের পরিকল্পনায় এই ফরিদউদ্দিন মাসুদ, রুহুল আমিন সাহেবরা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামী যে সংস্কৃতি, ইসলামী যে কালচার, এই ইসলামিক কালচারকে তুলে দিয়ে এখানে ভারতীয় সংস্কৃতি এস্টাবলিশ করেছেন, প্রতিষ্ঠা করেছেন।
এজন্য এই রুহুল আমিন সাহেব, ফরিদউদ্দিন মাসুদরা জানেন যে 5ই আগস্টের পরে তাদের মাদার, তাদের বস, তাদের রানী খুনি হাসিনা যেহেতু দেশ ছেড়ে পালিয়েছেন, এখন তাদের এই চেলা মুন্ডারা বাংলাদেশে থাকলে জনগণ তাদেরকেও রাম পেদানি দিতেন। এই রাম পেদানির ভয়ে এই ফরিদউদ্দিন মাসুদ আর ওই বাইতুল মোকাররমের সাবেক খতিব রুহুল আমিনরা পালিয়ে গেছিলেন। এখন এই রুহুল আমিনরা পালিয়ে গেলেন, ভালো কথা, তো আজকে হঠাৎ করে দল বল নিয়ে কেন বাইতুল মোকাররমে হাজির হলেন এই সাবেক খুনি হাসিনার দোসর রুহুল আমিন সাহেব? কেন হাজির হলেন? এই বাইতুল মোকাররম কি এই রুহুল আমিনের বাপদাদার সম্পত্তি যে সে পালিয়ে যাবে আবার হুট করে সেখানে খুতবা দেওয়ার জন্য মেম্বারে দাঁড়াবে? তার বাপের সম্পত্তি নয় এটা, এটা বাংলাদেশের জনগণের সম্পদ, বাংলাদেশের জনগণের জাতীয় মসজিদ। দল বল নিয়ে এখানে এসে আজকে অরাজক পরিস্থিতি তৈরি করেছেন, মানে এক প্রকারের ফিলিস্তিনের মতো পরিস্থিতি। যারা ভিডিওটি দেখেছেন স্থির থাকার কথা নয় ভাই। ফিলিস্তিনে যেভাবে ইসরায়েলের ওই হানাদার বাহিনী আমাদের মুসলমানদের উপরে আক্রমণ চালিয়েছে, অরাজক পরিস্থিতি তৈরি করেছে, আমাদের বাইতুল মুকাদ্দাসকে রক্তাক্ত করেছে, নিয়মিত করে যাচ্ছে, ঠিক একই কায়দায় আজকে এই ভারতীয় রয়ের এজেন্টরা এই ফরিদউদ্দিন মাসুদের উত্তরসূরি সাবেক এই সচিব রুহুল আমিন তার উত্তরসূরি এবং চেলামুন্ডাদের নিয়ে আজকে বাইতুল মোকাররমে হামলা চালিয়েছে। মানে রীতিমতো একটা যুদ্ধক্ষেত্র, চিন্তা করতে পারেন? এই ফরিদউদ্দিন মাসুদ কে? তাকে চিনতে হবে আগে। এই ফরিদউদ্দিন মাসুদ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসকারী, আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে নীতি নৈতিকতা তুলে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, ভারতীয় সংস্কৃতি এখানে প্রতিষ্ঠা করেছে। রন্ধ্রে রন্ধ্রে, পদে পদে, স্তরে স্তরে ভারতের কৃষ্টি কালচার আমাদের শিক্ষা ব্যবস্থায় ঢুকিয়েছে এই ফরিদউদ্দিন মাসুদরা। এরা তো আলেম নয়, এরা আলেম নামের কলঙ্ক। এদেরকে আসলে আলেম বলাটাও বোধহয় পাপ হবে যদি সঠিকভাবে আমরা কুরআন হাদিসের ব্যাখ্যাগুলো জানি। আজকে তারাই এই বাইতুল মোকাররমে এরকম একটি অরাজক পরিস্থিতি তৈরি করেছে। আমার দুঃখ লাগছে, কষ্ট লাগছে যে এই অবস্থাটিকে, এই পরিস্থিতিটাকে অনেকেই রাজনীতি কি করার চেষ্টা করছেন, ভিন্নভাবে এটাকে তুলে ধরার চেষ্টা করছেন। আমার প্রশ্ন, হাসিনার দোসর এই ফরিদের উত্তরসূরি আপনার সাবেক খতিব রুহুল আমিন কোন সাহসে বাইতুল মোকাররমে পা দেয়? এত বড় স্পর্ধা, সাহস কিভাবে তার হলো? তার পিছনে শক্তিকে?
আপনাদের কি মনে হয় সে নিজে নিজে একা একা হেঁটে বাইতুল মুকাররমে চলে আসছে? নো, তার পিছনে বড় একটি শক্তি ইন্ধন দিয়েছে, তাকে প্রেসক্রিপশন দিয়েছে, লোকবল দিয়েছে, এবং সেটা ইন্ডিয়া থেকে আসছে। যখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ইউনূস সাহেব আমেরিকা যাবেন, সেখানে জাতিসংঘে ভাষণ দিবেন, ঠিক এরকম একটি সময়ের পূর্ববর্তী মুহূর্তে বাংলাদেশের এরকম ধর্মীয় প্রধান মুসলমানদের জায়গা বাইতুল মোকাররম, এই মোকাররমে এরকম একটা অরাজক পরিস্থিতি তৈরি করেছে। কারণ তারা জানে যে ধর্মীয় উপাসনালয়গুলো হচ্ছে সবচাইতে স্পর্শকাতর জায়গা। এই স্পর্শকাতর জায়গাগুলোতে আঘাত করতে পারলে, অরাজকতা সৃষ্টি করতে পারলে আন্তর্জাতিক সম্প্রদায়ের অ্যাটেনশন পাওয়া যাবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের অ্যাটেনশন পাওয়া গেলে এগুলোকে ইন্টারন্যাশনালি তুলে ধরা খুব সহজ হয়ে যাবে। এই জন্য পরিকল্পিতভাবে আমাদের এই বাইতুল মুকাররমে আজকে এই পরিস্থিতি তৈরি করেছে। আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমেরিকায় জাতিসংঘে গিয়ে ভাষণ দিবেন, বাংলাদেশের পুরো পরিস্থিতি তুলে ধরবেন এবং দেশ যে সুন্দরভাবে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশের খুনি পরাজিত শক্তি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, এই বিষয়গুলো যখন তিনি তুলে ধরবেন, এরকম একটা মোমেন্টে, এরকম একটা মুহূর্তের ঠিক পূর্ব মানে কালীন সময়ে ধর্মীয় উপাসনালয়গুলো বেছে বেছে পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টি করা হচ্ছে। কোনো জায়গায় বাংলাদেশের জনগণ, সেটা মন্দির বলেন, মসজিদ বলেন, প্যাগোডা বলেন, গির্জা বলেন, কোথাও একটা ফুলের টোকা পর্যন্ত দেয় নাই, দিচ্ছে না, দেবে না। জনগণ বুক পেতে দিয়ে পাহারা দেয়, মুসলমানরা মন্দির পাহারা দেয়, মুসলমানরা গির্জা পাহারা দেয়। সেই জায়গায় আজকে এরকম একটা অরাজকতা পরিকল্পিতভাবে ঘটিয়ে ইন্টারন্যাশনালি দেখানোর চেষ্টা করছে। আজকে বাইতুল মোকাররমের পুরো ঘটনাটি দেখে রীতিমতো হতবাক হয়ে গেছি, বাকরুদ্ধ হয়ে গেছি। এই ফরিদউদ্দিন মাসুদ, যিনি একজন পরিষ্কারভাবে আওয়ামী লীগের দালাল, রয়ের এজেন্ট, তিনি নিয়মিত ভারতীয় হাই কমিশনে গিয়ে হাজিরা দিতেন, ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে হাজিরা দিতেন। ইন্ডিয়ান সাবেক যে বাংলাদেশে হাই কমিশনার ছিলেন, তার সাথে তার ব্যাপক একটা দহরম মহরম ছিল এবং নিয়মিত মাসোয়ারাও পেতেন। তার মাধ্যমে ভারতীয় কৃষ্টি কালচার সংস্কৃতি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় তুলে ধরা হয়েছে, প্রবেশ করানো হয়েছে। একসময় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় ইসলাম ধর্মের অনেক কিছু ছিল, নবীদের কাহিনী ছিল, নবীদের জীবনী ছিল, সাহাবা ইকরামের জীবনী ছিল। আজকে সেগুলো উধাও হয়ে গেছে। এগুলো কে উধাও করেছে জানেন? এই ফরিদউদ্দিন মাসুদ এবং তার এই রুহুল আমিনদের নেতৃত্বে একদল আলেম নামের কলঙ্ক, তারা এই কাজগুলো করেছে।
আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। আজকে বাইতুল মোকাররমে তারা পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টির চেষ্টা করেছে। আমার একটা জিনিস খুব খারাপ লেগেছে যে বায়তুল মোকাররমে হাজার হাজার মুসল্লি থাকা সত্ত্বেও এই আওয়ামী লীগের দালাল, রয়ের এজেন্ট, হাসিনার পালিত পুত্র রুহুল আমিন কিভাবে বাইতুল মোকাররমে প্রবেশ করে আর কিভাবে সুস্থ শরীর নিয়ে বেরিয়ে যায়, কেমনে সম্ভব ভাই? আপনারা কি করছিলেন? তাকে উত্তম মধ্যম ভালোভাবে দিয়ে আইনের হাতে তুলে দেওয়া দরকার ছিল, সেটা করতে পারেন নাই। এ জায়গায় আমার খুব কষ্ট লাগছে। অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারের যে বডিটি বর্তমানে রয়েছে, এই বডিটিকে বর্ধিত করাটা একবারে জরুরি হয়ে পড়েছে। এই সরকারের এই উপদেষ্টা পরিষদ এটা বর্ধিত না করলে এরা বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন কিংবা পড়তে যাচ্ছেন, এটি কিন্তু খুব সহজেই আপনারা অনুমান করতে পারছেন। বাংলাদেশ কোনো অংশেই বা কোনোভাবেই ছোট্ট কোনো রাষ্ট্র কিংবা দেশ নয়। 20 কোটি জনগণ এখানে বসবাস করে, 20 কোটি জনগণকে নিয়ে আমরা চলি। তো 20 কোটি জনগণের এই বাংলাদেশে আপনি যদি মনে করে থাকেন যে এই 25 জন ব্যক্তিকে নিয়ে এই পুরো দেশটি সুন্দরভাবে পরিচালনা সম্ভব, এটি আসলে আদতে কোনোভাবেই সম্ভব নয়। আমার কথা অনেকেই অনেকভাবে দেখতে পারেন বা অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু এটাই বাস্তব সত্য, এটাই চিরন্তন সত্য। আজকে ইতিমধ্যে যারা দায়িত্বে এসেছেন বা উপদেষ্টা পরিষদে জায়গা করে নিয়েছেন বা উপদেষ্টা পরিষদের সম্মানিত উপদেষ্টা হয়েছেন, তাদের মধ্যে কতজনের দেশ পরিচালনায় অভিজ্ঞতা রয়েছে, দক্ষতা রয়েছে, এটা কিন্তু পানির মতো পরিষ্কার, আপনারা সবাই জানেন। সবাই ইতিমধ্যে টের পাচ্ছেন যে তাদের অভিজ্ঞতা কতটুকু। ভাই, আন্দোলন সংগ্রাম করা এক জিনিস, এনজিও চালানো আরেক জিনিস, সোশ্যাল ওয়ার্ক করা আরেক জিনিস, আর দেশ পরিচালনা করা অন্য জিনিস, ভিন্ন জিনিস। কারণ এটা টোটালি ভিন্ন একটি যন্ত্র, ভিন্ন একটি মেশিন। এই যন্ত্র সম্পর্কে আপনার অভিজ্ঞতা না থাকলে, দক্ষতা না থাকলে এই যন্ত্রটি আপনি কোনোভাবেই চালাতে পারবেন না, কোনোভাবেই। আজকে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় পরাজিত শক্তি ভারতীয় পরিকল্পনায় এই দেশকে বেকায়দায় ফেলার জন্য উঠে পড়ে লেগেছে। তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে, আর করবেই না বা কেন? আমরা এই সরকারের দায়িত্ব পাওয়ার পরেও প্রায় 2 মাস হতে যাচ্ছে, এই 2 মাসে আমাদের অগ্রগতি জনগণের কাঙ্ক্ষিত ডিমান্ড অনুযায়ী, প্রত্যাশা অনুযায়ী কতটুকু হয়েছে? প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন? আজকে আমাদের পুলিশ বাহিনী ফাংশন করছে না কেন? হয় আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলো এখন পর্যন্ত আমরা ফাংশনিং এ আনতে পারছি না কেন?
তাহলে ওই জায়গায় যে চেয়ারে দায়িত্বে আছেন তিনি সঠিকভাবে এই জিনিসটাকে পরিচালনা করতে পারছেন না, কিংবা তার কোনো অদক্ষতা আছে। এখন আমার প্রশ্ন, বাংলাদেশে কি ওই স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চালানোর জন্য যোগ্য লোকের অভাব আছে? কোন মন্ত্রণালয় চালানোর জন্য যোগ্য লোকের অভাব বাংলাদেশে নেই। অসংখ্য মানুষ ছিল, এখনো আছে, কিন্তু তাদেরকে দায়িত্ব দেওয়া হয় নাই। যারা দায়িত্ব পেয়েছে, কোন কায়দায় পেয়েছে, কিভাবে পেয়েছে, I don't know, আমরা জানি না, আপনারা হয়তো জানেন না। তো যাই হোক, অতীত কথা নিয়ে আমি আর বলতে চাই না। অতীতে অনেক কিছু ঘটেছে, আপনারা সবাই জানেন। আমি শুধু এখন একটা কথাই বলতে চাই, আগামীর বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনার জন্য, আগামীর বাংলাদেশকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়ার জন্য এই উপদেষ্টা পরিষদকে 50 সদস্য অন্তত, আরো বেশি হতে পারে, অন্তত 50 সদস্যে উন্নীত করতে হবে। এবং এখানে কারা আসবে? এখানে আমি বলছি যে যারা দীর্ঘদিন ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, ফ্যাসিবাদের শাসন আমলে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এদেরকে এই উপদেষ্টা পরিষদে জায়গা দিতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 17 বছর ধরে যারা লড়াই করছে হাসিনার স্বৈর শাসনের আমলে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা জুলুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, এরা যদি এই উপদেষ্টা পরিষদে জায়গা পায় কিংবা এদেরকে উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হয়, আমাদের এই বাংলাদেশে আইন শৃঙ্খলা থেকে শুরু করে প্রত্যেকটা অর্গানকে, প্রতিষ্ঠানকে ঠিক করতে বেশি দিন সময় লাগবে না। খুব বেশি হলে 3 মাস। 3 মাসের মধ্যে দেখবেন সব টাইট হয়ে গেছে, সব কিছু টাইট হয়ে গেছে। কারণ যারা দীর্ঘদিন রাজনীতি করে আসছে তারা জানে কিভাবে ওই জায়গায় ফাংশন নিয়ে আসতে হবে, কিভাবে অমুক সেক্টরে শৃঙ্খলা নিয়ে আসতে হবে, কিভাবে অমুক প্রতিষ্ঠানকে সঠিকভাবে কাজ করাতে হবে, সেটা তারা ভালো করে জানে। কিন্তু যে ব্যক্তিটা জানেই না তাকে আপনি ওই চেয়ারে বসিয়ে দিয়েছেন, তাহলে দেশ চলবে কিভাবে? আজকে পাহাড়ে উত্তপ্ত পরিস্থিতি তৈরি করা হচ্ছে, বাইতুল মোকাররমে হামলা হচ্ছে, নানান জায়গায় পরাজিত শক্তি ভারতীয় পরিকল্পনায় এক এক সময় এক এক রঙে এক এক ঢঙে আমাদের সামনে হাজির হচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখলেন তারা আনসার লীগ হয়ে আমাদের সামনে আসলো, সচিবালয়কে জিম্মি করলো। তাদের উদ্দেশ্য কি ছিল? এই সচিবালয়কে জিম্মি করে বাংলাদেশকে বেকায়দায় ফেলা, আনসারের পোশাক পইরা। এরপরে বাইতুল মোকাররমে দাড়ি টুপি লাগিয়ে পাঞ্জাবি পইরা তারা আসলো এখানেও বেকায়দায় ফেলার জন্য। ওলামা লীগ, হাসিনা লীগ, এরা ওই ফরিদউদ্দিন মাসুদের উত্তরসূরিরা,
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আর লোডশেডিং হবে না এমনটা বলছেন জ্বালানি মন্ত্রী।
এরপরে দেখলাম গার্মেন্টসে হঠাৎ করে অরাজকতা। গার্মেন্টসে তো আগে থেকেই জানেন যে ভারতীয় অসংখ্য নাগরিক সেখানে কাজ করে। এরা আমাদের এই সেক্টরকে বেকায়দায় ফেলার জন্য উঠে পড়ে লেগেছে এবং চেষ্টা করছে।
বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান বলছেন, অতিরিক্ত গরম ও গ্যাস সংকটে কিছুদিন সমস্যা থাকলেও আর লোডশেডিং হবে না।
তো এরকম নানান জায়গায় তারা কিন্তু তাদের তৎপরতা অব্যাহত রেখেছে। এই যে পরাজিত শক্তির তৎপরতা, এটা শুধুমাত্র সম্ভব তখনই যখন আপনি
বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সকালে সচিবালয়ে জ্বালানি বিশেষজ্ঞদের নিয়ে বৈঠক করেন জ্বালানি উপদেষ্টা। বৈঠক শেষে ফাওজুল কবির খান বলেন, আসন্ন শীতেও গ্যাস বিদ্যুতের সংকট হবে না। এদিকে দেশের দক্ষিণাঞ্চলীয় দ্বীপ জেলা ভোলা আরও 6.5 লাখ কোটি টাকা মূল্যের 5.109 ট্রিলিয়ন ঘনফুট টিসিএফ উত্তোলনযোগ্য গ্যাসের সন্ধান মিলেছে, যে খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বা বিভ্রান্তকর বলে জানিয়েছেন বিশেষজ্ঞ, এটা মিথ্যা। বৈঠক শেষে ভোলায় 5টি টিসিএফ গ্যাস পাওয়ার সঠিক তথ্য সঠিক নয় জানিয়ে জ্বালানি বিশেষজ্ঞরা বলেন, সেখানে মজুদ গ্যাসের প্রকৃত পরিমাণ হতে পারে 2 টিসিএফ এর কিছু বেশি। ভোলায় 5 টিসিএফ গ্যাস মজুতের তথ্য বিভ্রান্তিকর উল্লেখ করে জ্বালানি উপদেষ্টা বলেন, গ্যাসের সম্ভাবনা বের করতে সারা দেশে 100টি গ্যাস কূপ খননের উদ্যোগ নেওয়া হয়েছে। উন্মুক্ত প্রতিযোগিতা ছাড়া এখন থেকে কোনো প্রকল্প নেয়া কিংবা টেন্ডার দেয়া হবে না বলেও জানান তিনি। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশে আর বিদ্যুৎ যাবে না এমনটাই তিনি মন্তব্য করছেন। এখানে আপনাদের মন্তব্যটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
বিমান বাদে নিউ ইয়র্কে যাবেন বাণিজ্যিক ফ্লাইটে, মানে বাণিজ্যিক ফ্লাইট বিভিন্ন দেশের থেকে বাণিজ্যিকভাবে মালামাল নিয়ে আসা হয়, সেই ফ্লাইটে ডক্টর ইউনূস যাবেন। দেশের টাকা সেখানে কম টাকা খরচ করবেন, এটাই তো ডক্টর ইউনূসের মহানুভবতা দেখে আমরা অবাক হয়েছি। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একজন ভালো প্রকৃতির মানুষ, তিনি টাকা মেরে খাবেন না আমরা আশা করি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন যোগ দিতে সোমবার 23 সেপ্টেম্বর বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্ক যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার 21 সেপ্টেম্বর সচিবালয়ের নিজ মন্ত্রণালয়ের সাংবাদিকদের এ কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ অধিবেশন যোগ দিতে প্রধান উপদেষ্টা চার্টার্ড ফ্লাইটে নিউ ইয়র্ক যাবেন না, বাণিজ্যিক ফ্লাইটে যাবেন। তিনি আরো বলেন, নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রী সহ উচ্চ পর্যায়ে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশের প্রধানমন্ত্রী কেন ভারতের নরেন্দ্র মোদীর মুসির সাথে তিনি কেন বৈঠক করবেন, এটা আপনারা অবশ্যই বলবেন আমাকে। নরেন্দ্র মোদী ছিল একটা ভিক্ষুক, নরেন্দ্র মোদী ছিল চাওয়ালা, সে চাওয়ালা থেকে হচ্ছে প্রধানমন্ত্রী, এই জন্য নরেন্দ্র মোদীর সাথে কোনো কথা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, তো আজকের একটু কথা বলতে চাই, নরেন্দ্র মোদীকে আমরা বাংলাদেশে এনে আচ্ছাভাবে জুতা পেটার একটা সম্ভাবনা আমরা করছে, আয়োজন করব। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি ভারতের বিপক্ষে বলছেন এই জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের নিউজটি কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।